মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাত করা বিধান কি অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এরপরে বিশেষ কোন আমল আছে কি ঠোঁট না নেড়ে কিরাত পড়লে কি সালা তাদের হবে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর এক একই নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো হায় অবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা হজ করতে বা অমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা যেমন স্বর্ণ কেনা কোন মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকি একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ জুমার খুদ্ ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বল এবারে শরীয়তের বিধান কি প্রদর্শক আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভ্রমণে প্রবেশ করি আকলি মাকতে লিখেছে নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দুর্দার সাথে নামাজ পড়া উত্তম তবে জুহার নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম জাহিরুল ইসকে আপনি লিখেছেন কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় ঠিকই কি মজি বলা হয় আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয় এই অনেক সময় হচ্ছে কারণে বের হয় এটা চাপের কারণে কারো বের হয় অসুস্থতার কারণে তো মুজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একা একই নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কিরাত পড়লে কি সালাতাদে হবে না সালাতাদে হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নাড়েন চালু সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না করিম সাল্লা সাল্লাম বলেছেন লাল সালাত আলী মাল্লা মিয়া কারা বিফা তেহাদিল কিতাব যে ব্যক্তি সুরাফা তেহা পাঠ করেনি তার সালাত হবে না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়েন ঠোঁট না নাড়েন জিব্বা না নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয় বলা হয়েছে পাঠ করতে অতএব নামাজ হবে না এরপরে আফরোজা লাকি আপনি লিখেছেন স্বামীর মৃত্যুর পর স্ত্রী স্বামীর ভাড়া বাসা পরিবর্তন করে অন্য জায়গাতে ইদ্যুৎ পালন করতে পারবেন কি না কারণ স্বামীর মৃত্যুর পর তার পরিবার আর্থিক সমস্যা পড়ে গেছেন আগের বাসায় থাকার মতো এখন আর সামর্থ্য নেই জীবন আফরোজা এরকমটি করা যাবে যে আপনি স্বামীর মৃত্যুর পর নির্দিষ্ট জায়গা বসে পালন করবেন বাট সেখানে পালন করতে গিয়ে যদি আপনি অসুবিধায় পড়েন যেমন আপনি ভাড়া দিতে পারছেন না তাহলে সেক্ষেত্রে আপনি একটা বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে বাসা চেঞ্জ করলেন এটা আপনি করতে পারেন কিন্তু অপ্রয়োজনে বা সমানঠুন জুহাতে জাস্ট শখের বসত বাসা চেঞ্জ করা এটি বা অবস্থান চেঞ্জ করা এটি ইদ্যতরত অবস্থায় জায়েজ নাই বাট আপনি যে কজ বা যে কারণ উল্লেখ করেছেন এই কারণ পরিবর্তন করা যেতে পারে আমি মতিউর রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্দ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগদে এখনো হয়নি আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে মুক্ত করতে পারেন কিন্তু এখনো যেহেতু আগ্রহ হয়নি স্বামী স্ত্রী নন বিধা স্বামী স্ত্রী সুলভ আলাপ সলাপ খোসগল্প প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা জায়েজ হবে না আদিব আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্য দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীর যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা যায়জ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এরপরে এমডি আলামিন লিখেছেন জুমার খোদ ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে জুমার খোদ যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তে জুমা আদায় করেছেন সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়া সন্ধ্যাভাবে গৃহীত কাজ কারণ কুমার জুমার খোদ শোনাটাও কিন্তু ওয়াজিব বিদেশে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে রাবিয়া সুলতানা রাবিয়া জামান আপনি লিখেছেন কোন মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকিয়ে একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ কাজটা অবশ্যই গঠিত কাজ সন্তান হিসেবে মা বাবাদের এই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ক্ষমার দৃষ্টি দেখা উচিত তাদের মানবীয় দুর্বলতা অনেক সন্তান তার প্রতি বাবার মায়ের দুর্বলতা থাকে তিনি মনে করেন যে সে দুর্বল হয়তো সে দুর্বল নয় কিন্তু তিনি মনে করেন এটি মনে করার কারণে তার প্রতি একটু টান থাকে এটি তার মানবীয় দুর্বলতা এটিকে ক্ষমা করে দিলে আমরা এটা আমাদের মহানুভবত্ব হবে এটি আমাদের উদার দৃষ্টিভঙ্গির প্রমাণ হবে কিন্তু তাদের জন্য কাজটা অবশ্যই গুনায়ের কথা তারা এটার জন্য আলাহকে জব করতে হবে যদি তারা বেইনসাফি করেন না বিগলিম সাদা আলাহসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে এ আয়দুলু বাইন আউলা আদিগম আদুলু বাই আয়াদ আউলা আদিকম তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে সমতা বজায় রাখবে তাদের প্রতি জোলম করবে না অবিচার করবে না পিতা সে বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে আর মানুষ আপনি লিখেছেন হজ করতে বা অমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা যেমন স্বর্ণ কেনা করা যাবে কোনো অসুবিধা নেই হজের সফরে গিয়ে কেউ যদি কোনো বাণিজ্য করেন শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য স্বর্ণ কেনা যদি কেউ বাণিজ্য করেন সেটাকেও আল্লাহর প্রোগ্রামলাইজ দেখেছেন কোডিকরেম সুস্পষ্টভাবে এই বিষয়ে আয়াত রয়েছে বিধায় এটি মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয় আমরা অনেকেই এটাকে নাজায়েজ কাজ মনে করি বা মনে করি যে সেখানে বেদ কোনো কিছু কেনা কাটা যায় না এটা ভুল ধারণা আপনি কেনা কাটা করতে পারেন তবে হ্যাঁ এটা ঠিক যে সেখানে গিয়ে অনেকে কেনা কাটাকে এমন গুরুত্ব দেয় যে তার মূল কেনাকাটা না বা সেটা নিয়ে মধ্যে পড়ে মাফ করুক সেরকমটি তো অবশ্যই আপনার এই পবিত্র সফরের সাথে যায় না সেটি আমাদের মাথায় রাখতে হবে এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায় জবসামৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্ধ্যাভাবে তারা দিবেন আর মৃত ব্যক্তিকেই যদি হায়দাস থেকে গোসল দেন গোসল হয়ে যাবে আমি সিয়াম এখন তো আপনি লিখেছেন অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এরপরে বিশেষ কোনো আমল আছে কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকা নিচে পোশাক পরবেন না যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোন সত্য কথা সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না নির্দ্বিধা মেনে নেবেন স্বীকার করে নেবেন ভুল হলে সেটি এগুলো হলো নিজের অহমিকাকে দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না সবাইকে সম্মান দিবেন শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন একজন ইমানদার হিসাবে সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে তার কোনো খারাপ গুণ দেখার পর তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে সেগুলোকে আবিষ্কার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ এর মাধ্যমে অঙ্কার থেকে মুক্তি থাকা মুক্তি মুক্তি পাওয়া যাবে এর পাশাপাশি আল্লাহ করবেন আল্লাহ আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট আমি সাধারণ এই এ বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন এরকম দোয়া করবেন এরপর মেহেদি আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন আহ জোরে জোরে যখন তেল করি তখন আমরা জীবিত মানুষকে শোনাব মৃত ব্যক্তি তার শোনাতে পারবো না কুবুর যার কারণে আহ মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোন নির্দেশ কোন আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানা দাফনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো করল হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব। আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে কোরআন তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে খিদে তেলাওয়াত করা এরকম কোন নির্দেশনা করণ হাদিস থেকে দেওয়া হয়নি